আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। প্রত্যেকে একটা সূরা ফাতিহা তিনবার ইখলাস কয়েকবার দরুদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ফজরের নামাজের সময় নুনিয়াছড়ায় পৌঁছে গেছি। তো এখানে নামাজ পড়ে মোনাজাত ধরে আমরা এখন শিপে ওঠার পালা। সবাই হাতে টিকিট, সবাই সবার টিকিট এবং সিট নাম্বার দেখতেছে। আর সারিবদ্ধভাবে সবাই মানে শিপের দিকে এখন আসবে। তো সামনে টিকিটগুলা চেক হয়। এখানে ইউনিফর্ম পরা কিছু ভাই আছে, ওনারা টিকিটগুলো স্ক্যান করে। স্ক্যান করার পরে তারপরে ওনাদের পিছন সাইড দিয়ে সিরিয়াল ওয়াইজ তিনটা জাহাজ যেহেতু আছে, এক এক জাহাজের সিরিয়াল একটা। আমরা টেকনাফ, আমরা বাম পাশে থাকবো, তারপরে আছে কর্ণফুলী, তারপরে আছে বারো আউলিয়া। তো এইভাবে সিরিয়াল মেনটেন করে যাইতে হয়। সবচেয়ে যে জিনিসটা আমরা এখানে যে সমস্যাটা ফেস করছি আমরা, এত চিকন জায়গা, মানে রাস্তার জায়গাটা খুবই চিকন, খুবই সরু। এখান দিয়ে আপনার এতগুলো মানুষের যাওয়া আওয়া পসিবল না। কিন্তু তারপরেও এই মানুষ খুব কষ্ট করে হাতে লাগেজ বাচ্চা নিয়ে, দেখেন দুই হাত বা তিন হাত পাশ হবে এক একটা সিঁড়ি, দিক দিয়ে এই হাজার হাজার মানুষ রওনা হয়েছে। এক জাহাজের ভিতর থেকে আরেক জাহাজ, ওই জাহাজের ভিতর থেকে আমাদের তৃতীয় নম্বর টেকনাফ, ওই জাহাজে যাইতে হয়, খুবই কষ্ট। তো আমি পর্যটন মন্ত্রণালয় বা বিআইডব্লিউটিএ ওনাদের সমন্বয়ে হয়তো বা এই ঘাটগুলি হয়ে থাকে বা জেটিগুলা, আপনারা এই পর্যটক যারা আছে তাদের থেকে কোটি কোটি টাকা ইনকাম হয় শুধু এই সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী আরও বিভিন্ন যে জায়গা আছে, এই জায়গাগুলো আপনারা একটু এই জনগণ বা সর্বসাধারণের চলার জন্য উপযুক্ত টার্মিনাল বসাবেন।
জনগণ এটাই আশা করে আপনাদের কাছে।
বিশেষ করে নৌ পরিবহন মন্ত্রণালয় বা পর্যটন মন্ত্রণালয় দুই, আপনাদের দুজনের সমন্বয়ে আপনারা প্লিজ ঘাটগুলো একটু বড় করবেন। আর যেহেতু এই জাহাজের সাগরে যে জাহাজগুলো চলে এগুলো আমাদের ওই বরিশাল, ভোলা, দক্ষিণে যে নৌ চলাচল আছে এগুলোর সামনে দিয়ে যেভাবে সিঁড়ি নামায় এগুলো এইভাবে না, এগুলো একটার ঠিক পেটের মাঝখান দিয়ে আরেকটা যাইতে হয়। তো এতে যাতায়াত খুবই কষ্ট হয়।
তো আমরা এইভাবে উঠছি জাহাজে। জাহাজে ওঠার পরে জাহাজ যখন ছাড়লো, আমাদের সামনে কর্ণফুলী, আমরা তারপরে এর পিছনে আছে একটি ছোট জাহাজ, এটা ঘাটে যাচ্ছে। তার আগে হয়তো বারো আউলিয়া চলে গেছে। তো এইভাবেই আমাদের জাহাজ রওনা দিছে। কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার কারণে প্রথমে আমরা সবাই চিন্তা করছিলাম মনে হয় জাহাজ ছাড়বে না, কারণ ওখানে যে ক্যান্টিন আছে ওই ভদ্রলোক বললো ভাই কুয়াশার ভিতরে অনেক সময় ছাড়ে না, দেরি হয়। তো এত কুয়াশা পড়ছে যে আপনার জাহাজের গতি তেমন বাড়ানো যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে। তো এক সময় গিয়ে মানে এত কুয়াশা যে সূর্যের তাপ পড়তেছে না, মানে সূর্য যে উদয় হয়েছে মনে হয় সূর্য অস্ত যাচ্ছে এরকম। এখানে একটি নৌকা দেখেন কত সুন্দর, সূর্যের একদম যেখানে আলোটা পড়ছে ওইখান মাঝখান দিয়ে খুব সুন্দর একটা দৃশ্য, একটা ভিডিও করলাম। মনে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে এরকম মনে হয়, কিন্তু সূর্য উঠছে। কুয়াশার কারণে এটার আলোটাও তো প্রখর নাই। তো আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ উড়িয়ে আমাদের এই এমভি টেকনাফ যাচ্ছে। আমাদের সামনে আছে কর্ণফুলী। তো সবাই সিট রেখে ছাদে কেউ হাঁটতেছে, কেউ এই যে ক্যানেলটা ঢুকছে ক্যানেলের পার, এখান থেকে স্পিড বোট খুব দ্রুত চালিয়ে যাচ্ছে। হয়তোবা এটা সেন্ট মার্টিন থেকে আসছে মনে হয়। তো আমাদের খুদে বন্ধুরা খুব আনন্দ করতেছে, গান ছাড়া ছিল, তারা গানের সাথে নাচতে ছিল, সাথে তাদের মা বাবাও আছে পাশে। তো তারা অনেক আনন্দ করলো। আমরা দেখলাম পাশে একটা ছোট্ট বুড়ি আছে, বুড়ি গান বাজলে নাচে, গান বন্ধ হয়ে গেলে দাঁড়ায় থাকে, মানে সে মিউজিকের তালে তালে হ্যাঁ তার বডি নাড়াচ্ছে। যে এখন গান বন্ধ হয়ে গেছে এসে তাকায় আছে, সে মানে বলতে পারতেছে না যে গান বন্ধ করলো কি, আসলে গান বন্ধ হয়ে গেছে, আবার নাচতেছে। দেখেন গান চালু হয়েছে, এখন আবার নাচতেছে বুড়ি। আর তার সাথে সবাই মিলাই ঝিলায় মোটামুটি ভালোই আনন্দ করলাম আমরা। এখন আমরা ছাদে চলে আসছি। এখানে আমাদের রাজমামা আছে, আমাদের অফিস গ্রুপের আরও সহপাঠী সবাই আছে এখানে, আমজাদ আছে, আমাদের হ্যারি পটার আছে। তো রাজমামার সাথে এখানে কথা বলতেছি যে আজকে তো হয়তো বা কুয়াশার জন্য অনেক দেরি করে ছাড়ার কথা ছিল, তো আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি ছাড়ছে, আকাশও মোটামুটি পরিষ্কার হয়েছে।
তো এদিক দিয়ে ওই যে রুমের ভিতরে আমরা লাগেজ বা ব্যাগগুলো রাখছিলাম, ওই রুমটা এটা রয়্যাল ক্লাস। এই রুমটার ভিতরে সবাই ব্যাগ রেখে কেউ সিটে নেই, দেখেন সবাই ছাদে বা আপনার বারান্দার মতো পাশ আছে ওইখানে, কেউ একদম ডেকের সামনে, মানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য যে যেভাবে পারতেছে দাঁড়া আছে। এখানে এক আঙ্কেল আন্টি দাঁড়া আছে, ওনারাও ঘুরতে যাচ্ছে সেন্ট মার্টিন। এটা খুব ভালো। সুযোগ হলে বা সুবিধা মতো সবাই একটু ঘুরে আসবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন। দেখেন একটি মাছ ধরা ট্রলার যাচ্ছে, মাছ নিয়ে আসছে হয়তো বা সমুদ্র থেকে, সারা রাত ছিল মাছ ধরে এখন ঘাটে নিয়ে যাবে। এখানে আমাদের সামনে রাজমামা আতিক মামা যাচ্ছে। জাহাজের ইঞ্জিনের ধোঁয়াটা বের হয় এই সাইলেন্সার পাইপ দিয়ে একদম টপ ফ্লোরে। তবে এটা বিকট আওয়াজ এবং অনেক গরম, শীতের ভিতরে বিশেষ করে এখানে একটু দাঁড়াইলে একটু শরীরটা গরম থাকে। তো এখানে আমি রাজমামার সামনে আসছি, রাজমামা বললো মামা দ্বীপটা এত দূরে দিছে। আমি বললাম দ্বীপটা যদি ঢাকার আশেপাশে থাকতো তাহলে হয়তো বা অনেক পয়সা আলা আছে, এটা দখল করে বড় বিল্ডিং করে ফেলাতো বা এই সৌন্দর্যটা নষ্ট করতো। এখানে প্রকৃতি যেভাবে নিজে সেজে আছে আল্লাহর কুদরতে, এই জিনিসটা থাকতো না। তো আমাদের আরিফ আসলো, মামা আর কত দূর, আরিফ তো অস্থির। আরিফরে বললাম ভালো কিছু বা ভালো সুন্দর জিনিস দেখতে হলে একটু কষ্ট করে যাইতে হয়। তো আরিফের ধৈর্য কুলাইতেছিল না, প্রায় তো ছয় সাত ঘন্টার জার্নি। পরে বললাম থাক একটু কষ্ট কর। তো আমাদের জাহাজের সামনে বাংলাদেশের পতাকা উঠতেছে। এরপর আমরা একটু ছাদে গেলাম। ছাদে এখানে দুইটা লাইফ বোট আছে, একটা ডানে একটা বামে। এগুলো অনেক সময় অনেক সময় হয় কি, ওই যদি কোনো ইমার্জেন্সি লাগে এগুলাতে করে মানুষ পারাপার হয় বা মানুষ সেফটির জন্য এগুলাতে করে চলে যায়। এখানে আমাদের সবাই আছে, ফাইয়াজ, ইয়াসিন, হ্যারি পটার আরও দুজন আছে। পানিগুলো কত স্বচ্ছ, কত পরিষ্কার, দেখেন একদম নীল কালারের পানি। হয়তো ভিডিও তো ওইভাবে পরিষ্কার আসতেছে না, কিন্তু চোখে দেখলে ওইখানে গিয়ে সশরীরে বোঝা যাচ্ছে কত সুন্দর। এবং জাহাজের সাথে পানিটা দেখেন ঘর্ষণের ফলে সাদা তুলার মতো দেখা যাচ্ছে। বিশাল সমুদ্র, কোনো আওয়াজ নাই, কোনো হরেন নাই, কিচ্ছু নেই, শুধু একটাই গাড়ি, আমাদের যে জাহাজের আওয়াজটা এইটাই, আর আমরা যা কথাবার্তা বলি এতটুকুই, এর বাইরে আর কিচ্ছু না, কোলাহল মুক্ত।
তো এখানে সবাই ছাদে আড্ডা মারতেছে, কথা বলতেছে, কারণ লং টাইম জার্নি, যার যেভাবে মন চাচ্ছে। কেউ গান বাজাইতেছে, কেউ হয়তোবা অনু খেলতেছে, এক একজন এক একভাবে টাইম পাস করতেছে। কেউ আছে শুধু সাগরের দিকে তাকায় আছে। মাঝে মধ্যে এখানে ডলফিন আছে, ওগুলোও দেখা যায়। এখানে আমাদের ডলফিন মানে সোহেল না, সোহেল বসে আছে একা। তো আমাদের জাহাজের যে একদম নিচে ফ্রন্ট সাইডে একটা জাহাজের মাথা যেটা, এটা মনে হচ্ছে যে ওই ডলফিনের মতোই পানি দিয়ে যেভাবে যাইতেছে, এত স্বচ্ছ পানি, পুরো আয়নার মতো ক্রিস্টাল ক্লিয়ার। তো এখানে অনেক সময় হাঁটাহাঁটি করতে করতে একটু বারান্দার পাশে দাঁড়াইলাম। বারান্দাই বলা যায় এটা জাহাজের, যেহেতু ওই রুমের পাশেই। তাকা দেখতেছিলাম সৃষ্টির কত সুন্দর, কিচ্ছু দেখা যায় না আশেপাশে, দুই নয়নে কিচ্ছু দেখা যায় না। যতক্ষণ না একটা দ্বীপ দেখবেন ততক্ষণ শান্তি লাগতেছে না, শুধু এটা ঘন্টার পর ঘন্টা চলতেছে। পানি দেখেন কত পরিষ্কার পানি, কত সুন্দর পানি, সাদা মনে হয় তুলার মতো দেখা যায় পানিগুলা। জাহাজের সাথে মানে ঘর্ষণের ফলে তো এখানে একটা ফেনার মতো তৈরি হয়, পুরা মনে হয় যে তুলার মতো কালার। কত সুন্দর পানি। আবার রাজমামা আসছে, রাজমামা আমি একসাথে প্রেমে বন্দি হলাম একটু, স্মৃতি হয়ে থাকবে হয়তো বা আমাদের এই জার্নি। তো রাজমামা আর আমি কথা বলতেছি যে কেমনে কি দ্বীপে গিয়ে কি করব, গোসল করব, কোথায় কোথায় যাব, ওই ব্যাপারে কথাবার্তা হচ্ছিল। তো জাহাজের পানিগুলা মানে পিছন সাইড দিয়ে দেখেন কত স্পিডে যাচ্ছে জাহাজ, খুবই সুন্দর একটি দৃশ্য। পানি, বিশেষ করে পানির যে দাগটা দেখেন পুরো একদম তুলার মতো সাদা দেখা যায়, এত পরিষ্কার পানি। তো যাই হোক, আমরা এখন ঘাটে চলে আসছি। কথা বলতে বলতে অনেক সময় লং টাইম গেছে। আমাদের সামনে কর্ণফুলী, সে ঘাটে আছে, এর পাশে আমাদেরটা প্লেস করবে এবং এক জাহাজের পাশে আরেক জাহাজ, মোটা রশি আছে, রশি দিয়ে এটারে বাইন্দা তারপরে যাত্রী নামে। সামনে ওই যে সেন্ট মার্টিন দ্বীপ দেখা যায়, দেখেন খুবই সুন্দর একটি জায়গা। এখন আমরা এই জাহাজের পাশে জাহাজটা বানলে আমরা সবাই রওনা দিব, তিনটা জাহাজ পাশাপাশি।
তিনটা জাহাজ পাশাপাশি এখানে থাকার কারণে আমরা একটু নামবো এই জাহাজ দিয়ে এক জাহাজের ভিতর থেকে আরেক জাহাজ, যেভাবে উঠছি ঠিক সেভাবেই নামা। তো সেন্ট মার্টিন দ্বীপে যারা যান বা যাবেন সবাইকে একটা কথা বলবো যে ঘুরতে যাবেন, কিন্তু এই দ্বীপটা আমরা যে কি পরিমাণ নষ্ট করছি আপনার কল্পনার বাইরে। ইথে জেটি থেকে নামে দেখলাম পাশে পলিথিন, বোতল, বিভিন্ন জিনিস, এটি আমরাই নষ্ট করছি। কিন্তু ওইখানে যে প্রাণীগুলো আছে তারা কখনো এটি নষ্ট করে না, কারণ তারা সুন্দর। আর বিশেষ করে এই প্রাণী জগতের মানুষ পৃথিবীর যতটুকু ক্ষতি করছে, কোনো প্রাণী এই পৃথিবীর ক্ষতি করে নাই। শুধু আশরাফুল মাখলুকাত এই একটা লকব আমাদের উপরে আছে, আমরা যা ইচ্ছা তাই করতেছি। কিন্তু আমি মনে করি অন্যান্য প্রাণীর তুলনায় পৃথিবী ধ্বংস আমরাই সবচেয়ে বেশি করছি এবং করতে থাকবো। মাঝে মধ্যে এরকম মনে হয় যদি মানুষগুলো না থেকে অন্যান্য প্রাণীগুলো বাঁচত, অন্তত পৃথিবীটা এত ধ্বংসের মুখোমুখি হইতো না। তো যাই হোক, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, সবার কাছে অনুরোধ। খুবই সুন্দর একটা দ্বীপ, পাশে ছোট ছোট নৌকা, স্পিড বোট নোঙর করা। তো আমরা নামলাম, ওই যে আমাদের ফ্ল্যাগ যে উঠতেছে ওই জাহাজ থেকে আমরা দুইটা জাহাজ ডিঙ্গিয়ে তারপর আমরা ঘাটে নামছি। তো আমরা একে একে তো জাহাজে যে যেখানে নোঙর করছে এখান থেকে নেমে আমরা এখন আমরা এই সর্বপ্রথম যাব খানা খাবো দুপুরের। অলরেডি আড়াইটা বেজে গেছে, ওখানে যা খানা খাবো সবাই। তো আমাদের একে একে সবাই নামতেছে, আরও কিছু বাকি আছে। এখানে আমাদের নোঙর করা জাহাজগুলা দেখতেই পাচ্ছেন, পাশাপাশি ভাবে রাখছে, আলাদা কোনো ঘাট নাই, মানে একটা ঘাটের পাশে একটা জাহাজ, তারপরে এইভাবে নামতে হয়। তা অনেকের কষ্ট হয়, লাগেজ ব্যাগেজ যাদের আছে, বাচ্চা আছে। এখানে দেখেন ডাব বিক্রি করে, এই দ্বীপেরই ডাব অনেক দাম, দেড়শো দুইশো। মাশাআল্লাহ তরমুজও পাওয়া যায় শীতের ভিতরে, এখানে দেখলাম এখানে তরমুজও চাষ হয়। আস্তে আস্তে আমরা হাইটা সবাই একসাথে হয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। এখানে একটা হোটেল আছে, হোটেলটার নাম হলো আপনার শাহিনা। তো যেহেতু আমাদের একটা বিশাল গ্রুপ, এখানে একটু জায়গা দিতে তারা হিমশিম খায়, অনেক সময় ফাঁকা করতে হয়। তা আমরা খাওয়া দাওয়া করবো। যেই মাছটা অর্ডার দিয়েছিলাম আমরা, এই ফ্লাইং ফিশ, এটা ভাজা হচ্ছে আমাদের জন্যই। তো ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আমাদের খাওয়া দাওয়া শুরু হতে যাচ্ছে। ভিতরে আমাদের অনেকে বসে আছে। তো পাতলা ডাল, ফ্লাইং ফিশ, শুটকির ভর্তা, আলু ভর্তা, সালাদ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আমাদের খানা দানা হইল।
তো খানা দানা হওয়ার পরে আমরা এই খানা দানা শেষ হইলে এখান থেকে আমরা বেরিয়ে যাব আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। তো সবাই দেখেন আমাদের এই মাথা থেকে ওই মাথা, তারপরে সামনে আবার টি এর মতো একটা টেবিল আছে, ওইখানে আমাদের গ্রুপের সবাই একসাথে আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন শুটকির দোকানে আসলাম। এখানে শুটকির দাম জিজ্ঞেস করলাম এক ভাইকে, শুটকির দাম বা কোনটা কত রেট। তো আমরা এখন ভাইয়ের মুখ থেকে এই দামটি শুনবো।
লইটা শুটকি কত করে? লইটা
প্লেটটা আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে, সাতশো টাকা আছে।
লইটা আটশো, এক হাজার।
সাতশো। ইলিশ ইলিশ নেই? ইলিশ শুটকি হয় না।
ওটা নোনা এনেছ তোমার বাসা বানাইতে। আর এটা এটা কি শুটকি? এটা
ফ্লাইং ফিশ
ফ্লাইং, এটা কত করে?
পাঁচশো টাকা কেজি।
আর এটা
এটা টোনা মাছ, টোনা টোনা
টোনা, এটা কত করে?
এটা এক কেজি পাঁচশো, দুই প্যাকেটে পাঁচশো, দুই প্যাকেট।
আচ্ছা, আইটেম কি টোনা, ফ্লাইং ফিশ আর হলো গিয়া লইটা, তাই না? আর এগুলা কি বড় টোনা?
টোনা ফিশ
আর এটা
শীতল সেপা সেপা
চেপা, সাগরেরই না?
পাঁচ পাতা পেওয়া শীতল।
এরকম টোটাল কয়টা আইটেম আছে যে আপনার এখানে, মানে ইয়েতে
আইটেম প্রায় উনত্রিশ তিরিশটা থাকবে,
টোটাল তিরিশটা না বেশি?
বেশি হবে আরো। নেবেন না? নেবেন?
হাইস্ট দাম কত আছে একদম সবচেয়ে বেশি দামে, এবং কোনটা এটা?
আমি রূপচাঁদা হবে তিন হাজার টাকা।
রূপচাঁদা না? ওই যে ওইটা,
না, এটা সাদাটা
এটা তিন হাজার টাকা কেজি না? ও, এটাই সবচেয়ে দামি। আর স্বাদের দিকটা কোনটা সবচেয়ে? এই রূপচাঁদাই?
টোনা টোনা
এই টোনা, এটা কত করে বলেন কেজি?
চোদ্দশো টাকা।
চোদ্দশো।
তারপরে লাখটা লাখটা
হ্যাঁ, এটা কি
এটা লাখ
লাক্ষা? এটা কত কেজি?
সতেরোশো টাকা,
সতেরোশো। আর এই চিংড়ি কত করে? এটা চিংড়ি,
তিনশো টাকা।
এটা কি কাসকি নাকি সাগর সাগরের? আচ্ছা, এগুলা তিনশো টাকার ভিতরে না?
লইট্টা কত?
লইটা বিভিন্ন দামের আছে, সাতশো আছে, আটশো আছে, নয়শো আছে, এক হাজারও আছে।
আটশো আছে, এক হাজার।
মানে এটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে কি বাছাইয়ের উপরে, বড়োর উপরে, এবং শুকনা কম বেশির উপরে, তাই না?
না না, শুকনো বড় ছোট মাছ।
বড় ছোট।
তো একটা আইডিয়া নিলাম শুটকির ব্যাপারে। আমরা এখন রিসোর্টে চলে যাব। পরবর্তী ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।